তুমি রান্নাও জানো? হুম।
ইয়েস, কাটতাম। ভাতটা নরম রেখেছি সবার জন্য, মিঠিকে খাওয়াতে সুবিধা হবে। আমি মিঠির জন্য ওবেলা ভাতটা আলাদা করে।
বৈশালীটা এমন নাছোড়বান্দা হচ্ছিল না, থেকে কেউ আমায় জিজ্ঞেস করলে বলে দেবো ঋষি ছাড়া আমার আর কাউকে দরকার নেই। আর বলো তো, এত রান্না তুমি কোত্থেকে শিখলে? বল বল, কোত্থেকে শিখলি বল?
হ্যালো, মায়ের জন্য ভাত রান্না করবো, এটা ধরে রেখো কিন্তু, কেমন? না, মাকে দেখেছি একটা জায়গায় অনেকটা চাল নিয়ে তারপরে অনেকটা জল দিয়ে গ্যাস ধরাতো। আমিও গ্যাস ধরাতে পারবো।